के बाद वो हमें एक ड्रॉप दे सकता है या तो फिर 1 लाख ड्रॉप दे सकता है। अगर गाइस गलत
ডাল চাল দিয়া কি রান্না হবে বলুন তো সবাই? বলুন তো কি রান্না হইতেছে? আমার ছেলেটা অনেক অসুস্থ, হঠাৎ বলল, আম্মু আমি মুরগির মাংস দিয়ে খিচুড়ি খাবো। ছেলের জন্য খিচুড়ি বসাইলাম। আপনাদের দাওয়াত রইল, সবাই চলে আসবেন। খিচুড়ি রাঁধতে তেমন কোনো কষ্ট না। আমরা বাসায় যেমন মুরগির মাংস রান্না করি, এভাবে রান্না করে ডাল চালটা দিয়ে ভালোভাবে কষিয়ে পানিটা দিয়ে নিলেই হয়। আমি পুরো রান্নাটা আপনাদের দেখাবো। মুরগির মাংসটা বসানো দেখাইনি, এটা তো বাসায় সবাই রান্না করতে জানে। আমি একটা আলুও দিয়েছি ঝোলটা ঘন হওয়ার জন্য, খিচুড়িটা ঘন হবে। আমার ছেলেটা অনেক অসুস্থ, মেডিকেলে নিয়ে গেলাম। পরীক্ষা করানোর পরে পথে বলতেছে, আম্মু আমি খিচুড়ি খাবো। বাবা গরুর মাংস দিয়ে খিচুড়ি খায় না, ও খায় মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে খিচুড়ি খাবে। ঝটপট ওর জন্য কিছু খিচুড়ি রান্না করলাম। দেখেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। বিকাল 5টায় রিপোর্ট দেবে, সিবিসি পরীক্ষা রিপোর্ট, যাতে ভালো রিপোর্ট আসে, সবাই দোয়া করবেন।